নমস্কার, welcome to my channel Yog Sadhana O Mukti Rita Sarkar. বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিও টক্সিন। টক্সিন কি? আমরা প্রায় সময় মানুষের মুখে শুনে থাকি শরীরটা না ডিটক্স করতে হবে, ডিটক্স করতে হবে। টক্সিন হলো আমাদের শরীরে জমে থাকা ময়লা। এই ময়লা ঘাম দিয়ে বেরিয়ে যেতে পারে, মলমূত্র দিয়ে বেরিয়ে যেতে পারে। তাহলে যে কোনো একটা জিনিস দিয়ে আমাদের শরীর থেকে টক্সিনটাকে বাইরে বার করতে হবে। যেমন ধরুন, রাস্তার ড্রেন থাকে, বাড়ির ড্রেন থাকে। সকালবেলায় আমরা ড্রেনের মধ্যে জল ঢালি, মানে ড্রেনে, বাড়ির ড্রেনে সারাদিন যে নোংরা জমা আছে সেই নোংরাকে বাইরে বার করে দিই। এবং রাস্তাতেও যে নোংরা থাকে, ডাস্টবিনে নোংরা থাকে, যে ঝাড়ুদার ভাই ঝাড় দেন তিনি নোংরাগুলোকে প্রতিদিন পরিষ্কার করেন। পরিষ্কার না করলে কি হবে? পরিষ্কার না করলে দুর্গন্ধ বেরোবে। দেখবেন পরিবেশ যদি দুর্গন্ধ থাকে, নিজ আপনি যে ঘরের মধ্যে আছেন সেই ঘরটা যদি অপরিষ্কার থাকে, সব কিন্তু শরীর এবং মনের ওপরে প্রভাব পড়ে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, ড্রেনটা পরিষ্কার হয়নি, কেন? সেদিন ছিল রবিবার, এত দুর্গন্ধ আপনি নাকে চাপা দিয়ে যাচ্ছেন। আপনি বাড়ির ড্রেনে জল ঢালতে হয়তো ভুলে গেছেন, নয়তো শরীর খারাপ। আপনি ঘুম থেকে উঠে দেখছেন এত গন্ধ, তাহলে এই গন্ধ কোথায় আছে? সবার আগে আমাদের শরীরের ভেতরে এই দুর্গন্ধ আছে। তাহলে বাইরের ড্রেনের গন্ধ যেমন আমার শরীর এবং মনের ওপরে প্রভাব ফেলবে, রোগের সৃষ্টি করবে, ভেতরের ড্রেন যদি, ভেতরে আমাদের অনেক নালি আছে জানেন, অনেক ড্রেন আমাদের ভেতরে, শরীরের ভেতরে আছে, ওই ড্রেনগুলোকে পরিষ্কার করতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ জল পান করে কিভাবে, আজকের ভিডিও কিন্তু টক্সিন, তাহলে ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস জল পান করবেন। জল পান করার পরে মলমূত্র ত্যাগ করবেন। এই মলমূত্রই কিন্তু হচ্ছে আমাদের শরীরের টক্সিন। নালি দিয়ে যে মূত্র এবং মল যাচ্ছে, যেমন রাস্তার ড্রেন, বাড়ির ড্রেন, ঠিক শরীরেরও ড্রেন। অদ্ভুত ঈশ্বরেরই সৃষ্টি। কেন আমাদের এই শরীর প্রকৃতি মহামূল্যবান, ঈশ্বরের দেয়া মহামূল্যবান সম্পদ, প্রকৃতির সম্পদ আমাদের দেহ, আমাদের মন, আমাদের শরীর। এই শরীর, মন এবং দেহকে কখনো অপবিত্র করতে দেবেন না। তাহলে ঘুম থেকে উঠে অনেকে জল খায় না, জল না খেয়ে প্রথমে টয়লেট আর বাথরুমে চলে যায়, কিন্তু ওটা ভুল। তাহলে কিন্তু আপনার শরীর থেকে সম্পূর্ণ টক্সিন কিন্তু বেরোবে না, ওই ড্রেনের মতন দুর্গন্ধ। তাহলে ঘুম থেকে ওঠার পরে প্রথমেই আগে এক গ্লাস উষ্ণ জল পান করে নেবেন। উষ্ণ জল পান করার পরে আপনি বাথরুমে যাবেন। বাথরুমে গিয়ে যদি দেখেন আপনার মূত্র এবং মল ভালো ত্যাগ হলো না, সবই কিন্তু বাত পিত্ত কফ। এই বাত পিত্ত কফ দিয়েই কিন্তু আমাদের শরীরটা তৈরি। তাহলে পিত্ত যদি ঠিক মতন আপনার শরীরে যদি না হয়, বুঝতেই পারছেন পিত্তের প্রকোপ কিন্তু ছেচল্লিশ প্রকারের, বাতের প্রকোপ চুরাশি প্রকারের, আবার আমাদের যে কফের প্রভাব আছে, কফ হচ্ছে আঠেরো থেকে কুড়ি প্রকারের। এই এতটা নিয়েই আমাদের ঈশ্বরের দান, এই প্রকৃতির দান, এই শরীর। তাহলে মলমূত্র ত্যাগ করবেন, সবসময়ের জন্য জল পান করবেন খাওয়ার তিরিশ মিনিট পর। আপনি যদি খাদ্য ঠিকভাবে রাখেন, ভেজ আর নন ভেজ, ভেজ এবং নন ভেজের জন্য আমি যেহেতু ভেজ খাই, তাহলে আপনি আপনার শরীরকে যেমন বাইরের food, junk food, fast food, biryani, এরা কিন্তু হজম হয় না, তাড়াতাড়ি কিন্তু হজম হতে চায় না। তাহলে ফল হজম হয় তিন ঘন্টায়, এক ঘন্টা লাগে স্টমাকে, এক ঘন্টা লাগে স্মল ইন্টেস্টাইন, এক ঘন্টাটাকে লার্জ ইন্টেস্টাইন।
আমরা যে সবজি খাই, সবজি হজম হতে সময় লাগে ছ ঘন্টা, দু ঘন্টা স্টমাক, দু ঘন্টা স্মল ইন্টেস্টাইন, দু ঘন্টা লার্জ ইন্টেস্টাইন। আমরা যে ভাত খাই, রুটি খাই, সবই কিন্তু প্রকৃতির দেয়া, প্রকৃতি থেকেও কিন্তু এটাও কিন্তু সৃষ্টি। আজকে প্রথমে দেখুন একটা চারা গাছ, একটা ধানের বীজ পুঁতলো, সেখান থেকে গাছ হলো, সেই গাছকে লাগিয়ে কিন্তু সেখানে কিন্তু বড় বড় ধান তৈরি হলো, ধান থেকে চাল হলো, সবই কিন্তু ঈশ্বরের সৃষ্টি। তাহলে আমাদের শরীর থেকে টক্সিনকে ঠিকভাবে বার হতে পারলে, যদি বার করতে পারেন, শরীরে রোগ থাকবে না, এতটুকুন রোগ হবে না। এই শরীরকে টক্সিন রিলিজ করতে, রোগমুক্ত হতে গেলে কিন্তু খাবার ওপরে ধ্যান দিতে হবে কিন্তু সবার আগে। তাহলে ব্রেকফাস্টে চেষ্টা করবেন কিন্তু অঙ্কুরিত, এক থালা ফল নিলেন, অঙ্কুরিত মে স্প্রাউট মেথি, সবুজ মুগ, চারটে আমন্ড, আখরোট। যদি আপনারা সকালবেলা মর্নিংয়ে ব্রেকফাস্টে স্প্রাউট, ফল এবং ড্রাই ফ্রুট যদি খান, পেট ভরে গেল। লাঞ্চে চেষ্টা করবেন স্যুপ, স্যুপ কিন্তু হজম হয় খুব তাড়াতাড়ি। এখন তো ডালিয়া আছে, ডালিয়াও খেতে পারেন। এখন সুজি দিয়ে আপনার ইডলি হয়। এখন কি বলুন তো, অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছু শেখা যায় এখন। শরীরকে যদি ঠিক রাখতে চাই আমরা সবাই, আমরা যদি রোগমুক্ত জীবন পেতে চাই, সবার আগে কিন্তু আমাদের খাদ্য ঠিক রাখতে হবে সবার আগে। আপনাদের একটা জিনিস একটু বলা হয়নি, সকালবেলায় যখন ঘুম থেকে উঠবে উঠবেন, আমাদের ষটকর্ম আছে, পঞ্চকর্ম আছে। ষটকর্মর মধ্যে আছে নেতি, ধৌতি, বস্তি, নৌলি, ত্রাটক, কপালভাতি। আপনি যদি সাত দিনে একদিন অথবা পনেরো দিনে একদিন, এক মাসে একদিন যদি আপনারা শরীরকে পরিষ্কার করতে চান, তাহলে চেষ্টা করবেন ধৌতি করতে। ধৌতি মানে ধোয়া। সকালবেলায় ঘুম থেকে উঠে এক লিটার জল গরম করবেন। ওই জলের মধ্যে সন্ধক লবণ দিয়ে গরম করতে পারেন, প্লেন গরম করতে পারেন, অনেকে লেবু সন্ধক লবণ দিয়ে গরম করতে পারেন। যাদের হাই প্রেশার আছে তারা ওই জলের মধ্যে সন্ধক লবণ দেবেন না। প্রথমে দু গ্লাস জল দেখে নিন আপনারা জলটা কোন প্রসেসে খাবেন।
আপনি বজ্রাসনে বসবেন না, এটাকে বলা হয় কুকুর আসন অথবা মলাসন। এই আসনে বসে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর জল পান করবেন। প্রথমে দু গ্লাস জল পান করবেন, পান করে আপনি দাঁড়িয়ে গেলেন। আমার এই ভিডিও এই চ্যানেলে আছে, আপনারা একটু দেখে নেবেন। প্রথমে পাকে একটু গ্যাপ করে দেখে নিন, এই দুটো আঙুল জিভে দেবেন। কেন শরীরকে, শরীরেও কিন্তু ওয়াশ করা যায়। তাহলে ওয়াশ আমরা করব কিন্তু ধৌতি মানে ধোয়া। আমরা আমাদের বডিটাকে ধুতে হবে, ভেতরটাকে। কিভাবে করব আমরা? বমি করবেন, দুটো আঙুল দেবেন ভেতরে। কেন ভেতরের মধ্যে প্রচুর নোংরা জমা আছে। আমরা হাজারো জল দিলে কিন্তু যেমন ড্রেনের নোংরাটা বেরিয়ে যায়, এই নোংরাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু বেরোয় না, সম্পূর্ণ কিন্তু মলমূত্র কিন্তু ত্যাগ হয় না। পেটের মধ্যে কিন্তু কিছু কিন্তু জমা থাকে। তাকে কিভাবে শঙ্খ প্রক্ষালন প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়ার মাধ্যমে আপনারা পেট পরিষ্কার করতে পারেন। ছ মাসে একবার, বছরে একবার, মোট একটা বছরে দুবার শঙ্খ প্রক্ষালন প্রক্রিয়া। আমার এই চ্যানেলে শঙ্খ প্রক্ষালন প্রক্রিয়াও দেখানো আছে, তবু আপনাদের আজকে একটু টাচে দিয়ে যাব, যেহেতু ভিডিওটা লেন্দি হলে একটু অসুবিধা হয়। তাহলে আপনারা বমি করবেন, আপনি ঠিক দুটো আঙুল জিভে দেবেন, আর আর ঠিক বাঁ হাতের বুড়ো আঙুলটা দেবেন নাভিতে। দুটো পাকে অল্প করে গ্যাপ করে নেবেন, আঙুল ভেতরে মাথাকে নিচু করবেন। দেখবেন আপনার সব ভেতরে আপনার যা অ্যাসিড জমে আছে, যা টক্সিন জমে আছে, যা নোংরা জমে আছে, সব কিন্তু বেরোবে। আপনি দেখলেন যে আপনার পরিষ্কার হলো না, এখন আপনার খুব অসুবিধা হচ্ছে, আপনি আবার দু গ্লাস জল খেয়ে আবার আপনি উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে আপনি আবার জিভে দেবেন, কিন্তু এই দুটো আঙুল কিন্তু আল জিভে দেবেন না, এই দুটো আঙুল জিভে দিয়ে জিভকে বার করবেন, দেখবেন আপনার হুড় করে ভেতর থেকে বেরিয়ে যাচ্ছে সব। আপনি যা খেয়েছেন আপনার অ্যাসিড হয়, আপনার পেট সবসময় ফুলে থাকে, ফেঁপে থাকে। তাহলে আমরা যখন ভাত এবং রুটি খাই, সেই ভাত রুটি কিন্তু আমরা কি জানি? আমরা অনেকেই জানি না, আমি নিজেও জানি না, আজকে যোগে ঢুকে শিখেছি। আঠেরো ঘন্টা সময় লাগে হজম হতে, ছ ঘন্টা স্টমাক, ছ ঘন্টা লার্জ ইন্টেস্টাইন, ছ ঘন্টা স্মল ইন্টেস্টাইন। তাহলে আঠেরো ঘন্টা সময় লাগে শুধু ভাত রুটি হজম হতে। কিন্তু আমরা কি করি, আমরা ব্রেকফাস্ট অনেকেই বারোটা সাড়ে বারোটায় খায়, ডিনার চারটে, সরি ডিনার রাত্রির বারোটায়, আর লাঞ্চ করে চারটে। কিন্তু চেষ্টা করবেন ব্রেকফাস্ট সাড়ে আট। শরীর যদি ঠিক রাখতে চান, শরীর থেকে টক্সিন যদি রিলিজ করতে চান, সুস্থ থাকতে, আমরা সবাই তো সুস্থ থাকতে চাই, তাহলে টিফিন খেতে হবে কিন্তু ঠিক সাড়ে আটটা থেকে নটা ব্রেকফাস্ট, লাঞ্চ সাড়ে বারোটা একটা, ডিনার চেষ্টা করবেন যত তাড়াতাড়ি ডিনার খাবেন। আমি আজকে আপনাদের কাছে লিখে দেব, আমি গ্যারান্টি দেব, আপনি যদি ডিনার তাড়াতাড়ি, ডিনারকে যখনই তাড়াতাড়ি করবেন, আপনার লাঞ্চকে কিন্তু আরও এগিয়ে নিয়ে যেতে হবে, ব্রেকফাস্টকে কিন্তু আরও এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনি ডিনার। দেখুন, যারা পড়াশোনা শেখে মেয়েরা, যারা বাচ্চারা যখন আপনি স্কুলে যায়, তারা কিন্তু পড়তে যায়, কিন্তু চেষ্টা করবেন আপনার সন্তানকেও কিন্তু ঠিক সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে যদি খেতে দিতে পারেন, সে কি ভালো থাকবে, কোনো রোগ হবে না, এতটুকুন আপনার রোগ হবে না, না হবে হজমের সমস্যা, না সুগার, না থাইরয়েড, না প্রেশার, না কোলেস্ট্রল। সব রোগের মূল কারণই কিন্তু খাদ্য। খাদ্য যদি ঠিক রাখতে পারেন আপনার রোগ হবে না। তাহলে টক্সিনকে কিভাবে বার করবেন? টক্সিন আপনাদের বললাম, ঘাম দিয়ে টক্সিন রিলিজ হয়, মলমূত্র দিয়ে টক্সিন রিলিজ হয়। আমাদের শরীরের ভেতরেও তো অনেক নালী আছে, সেই নালীকে পরিষ্কার কিভাবে করবেন? সকালবেলায় ঘুম থেকে উঠে মাসে একদিন, পনেরো দিনে একদিন, সপ্তাহে একদিন ধোবেন। শরীরেও জল দিয়ে ধোয়া যায়। আমরা বমি করব, আমরা কুঞ্জল ক্রিয়া করব, এই সেই কুঞ্জল ক্রিয়া দে কুঞ্জল ক্রিয়া করলে আপনার শরীরের মধ্যে যা নোংরা জমা আছে সব নোংরা কিন্তু বেরিয়ে গেল। এবার যাদের অতিরিক্ত গ্যাস অ্যাসিডিটি আছে, যাদের খাবার হজম হয় না, সারা দিন ঢেকুর উঠছে, পেট ফুলে রয়েছে, এত পেট ফুলে রয়েছে আপনি হাঁটতে পারছেন না, তাহলে আমাদের কেন হচ্ছে? আমরা খাওয়ার উপরে খাচ্ছি, আমরা খাবারকে হজম হতে দিচ্ছি না, খাবারকে হজম করতে দিতে হবে। তাহলে আপনাদের তো জানিয়ে দিলাম ফল ক ঘন্টা লাগে, সবজি ক ঘন্টা লাগে, ভাত রুটি ক ঘন্টা হজম হতে লাগে। সবথেকে হালকা পাতলা খাবার হলো ডালিয়া। আপনি লাঞ্চে ডালিয়া খেতে পারেন, ডালিয়ার মধ্যে সব সবজি দেবেন, সবজি দিয়ে সেই ডালিয়া খাবেন। টমেটো স্যুপ করুন, বাঁধাকপির স্যুপ করুন, এই স্যুপ খেলে হজম শক্তি বাড়বে। স্যুপ শরীরে ভীষণ উপকার, স্যুপ শরীরকে হালকা রাখে। তাহলে ব্রেকফাস্টে সরি ঘুম থেকে উঠে যখন মর্নিংয়ে জল পান করবেন, ওই জলের মধ্যে কখনো অ্যালোভেরা দিয়ে পান করতে পারেন, গিলই দিয়ে পান করতে পারেন, আমলা দিয়ে পান করতে, কিছু রাখবেন। মর্নিংয়ে যে জল পান করেন, ওই জল পান যখন করবেন কিছু তার মধ্যে দিয়ে করলে আরও টক্সিন ভালো আপনার শরীর থেকে ডিটক্সিড হবে, রিলিজ হবে টক্সিন।
আর ব্রেকফাস্ট লাঞ্চের মধ্যে প্রতিদিন স্যুপ রাখবেন। আপনার যদি বিকেলবেলায় একটু একটু খিদে পায়, ওখানে আপনি গিলই জুস রাখতে পারেন, ওখানেও গিলই জুস রাখতে পারেন, করলার জুস রাখতে পারেন, মেথির জুস রাখতে পারেন। এক চামচে মেথি গুঁড়ো ভালো নিয়ে মুখে দিয়ে এক গ্লাস জল পান করতে পারেন। অতিরিক্ত গ্যাস অ্যাসিডিটি হলে আপনি সৌঁফ খাবেন। সৌঁফ হচ্ছে মৌরি, মৌরি মুখের মধ্যে দেবেন, দিয়ে এক গ্লাস চিবিয়ে নেবেন, চিবিয়ে জল পান করতে পারবেন, এতে উপকার পাবেন। যাদের অতিরিক্ত গ্যাস অ্যাসিডিটি হয় তারা একটা টাওয়াল নেবেন, টাওয়ালটাকে ভালো করে ভেজাবেন, ভিজিয়ে পেটে দেবেন, সুন্দরভাবে পেটে দেবেন। আপনারা করে দেখুন না, আমার কথাগুলো একটু শুনে দেখুন, আশা করি আপনারা সবাই উপকার ছাড়া অপকার পাবেন না। আর একটা রুমাল অথবা ছোট্ট কাপড় নেবেন, পাতলা, একদম পাতলা সাদা পরিষ্কার কাপড় নেবেন, বস্ত্র নেবেন। ওই পরিষ্কার বস্ত্রটাকে ভালো করে ভিজিয়ে চার ভাঁজ করবেন, করে আপনারা চোখের উপর রাখবেন। তাহলে পেটের উপর রেখেছেন একটা টাওয়াল, তাকে ভিজিয়ে নিয়েছেন, নিয়ে পেটের উপর রেখেছেন, এবং চোখের উপরে একটা পরিষ্কার সাদা বস্ত্রকে ভালো করে চার ভাঁজ করে ছোট্ট চোখের উপরে দেবেন। চোখের সমস্যার জন্য যেমন উপকার পাবেন, পেটে যে গ্যাস অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালার জন্য আপনারা হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। আপনাদের কাছে যে কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু আজকে নিজের জীবনে প্রয়োগ করেছি, প্রয়োগ করে দেখেছি সত্যিই তো খুব ভালো থাকা যায়। কেন আমি কিন্তু খুব, অনেকে জানেন, অনেকের পিত্ত প্রকৃতি, অনেকে কফ প্রকৃতি, অনেকে বাত প্রকৃতি। আমি কিন্তু পিত্ত প্রকৃতির লোক, অনেকেই আছে। তাহলে পিত্তকে দমন করবেন কিভাবে? দমন তো তাকে করতে হবে না, তাকে তো বাড়তে দেয়া যাবে না। পিত্ত বাড়লে বাড়লে অনেকটা বেড়ে গিয়ে বুঝতেই পারছেন কি কি সমস্যা দেখা দেয়। আর এই পিত্ত থেকেই কিন্তু হার্ট অ্যাটাক, আর এই পিত্ত থেকেই কিন্তু স্ট্রোক। তার মানে পিত্ত যখন বাড়ে তখন আপনার হার্টে ধাক্কা দেয়। কিভাবে কিভাবে এখান থেকে রেহাই পাবেন, আপনি কিভাবে বুঝবেন? এখন দেখুন, অধিকাংশই মানুষ কিন্তু রাত্রে যে ডিনার করে না, ডিনারটা অনেক রাত্রে করে। আপনারা আপনারা প্রতিদিন খাওয়া এবং শোয়ার মধ্যে গ্যাপ রাখবেন দু ঘন্টা। যারা অফিস করে আসে, যারা সকাল আটটায় যায়, রাত্রি দশটা এগারোটায় বাড়ি ঢোকে, আগে তো পেট না, আগে তো পেট। তাহলে কিভাবে আপনারা পিত্তকে কিভাবে দমন করবেন? চেষ্টা করবেন খাওয়ার ঠিক খাওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট বজ্রাসনে বসবেনই বসবেন।
বজ্রাসনে দেখুন, আপনি যখনই খাওয়ার পরে বজ্রাসনে বসেছেন, আপনার শরীরের ওপর পোর্শনে যত ব্লাড, সব ব্লাড কিন্তু পেটে এসেছে। আবার দেখুন পা ভাঁজ করে রেখেছি, পা ভাঁজ যখন করেছি এই ব্লাড কিন্তু নিচেই যেতে পারছে না। তাহলে খাবার হজম হতে, সুগার লিভারকে ভালো রাখতে আজকে ব্লাড কিন্তু সব পেটে এসেছে। তাহলে এই ব্লাড খাবার হজম করতে সাহায্য করে। তাহলে বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রতিদিন খাদ্যর দিকে ধ্যান দেবেন। জল কিন্তু খাওয়ার ঠিক তিরিশ মিনিট পরে জল পান করবেন। আর রাত্রিরে অতি অবশ্যই চেষ্টা করবেন গরম জল পান করে শুতে। গরম জল পান করলে কিন্তু আপনাদের কোনোদিনও হার্ট অ্যাটাক হবে না। আর হার্ট অ্যাটাকের মুহূর্তে কি করবেন? আমাদের এটা ব্রেন, এটা হচ্ছে আমাদের ব্রেনের পয়েন্ট। যদি দেখেন আপনার শরীরটা একটু খুব খারাপ লাগছে, একটু আপনার টেন্ডেন্সি আসছে শরীরের মধ্যে, বুঝতে পারছেন, আপনি সাথে সাথে এই পয়েন্টটা একদম সাথে সাথে দেন অ্যান্ড then আপনি এই পয়েন্টকে আকুপ্রেশার করবেন, কাউকে বলবেন, এই পয়েন্ট করবেন, এই পয়েন্ট করবেন, আর সারা শরীরকে মাসাজ করবেন। আপনার শরীরে যে পিত্ত পিত্ত প্রকৃতির যাদের বেশি, তাদের খাবার হজম হতে দেরি হয় এবং গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, পেট ফাঁপা, বুক জ্বালা তাদের হয়। তাহলে হার্ট অ্যাটাকের সময় যদি মনে করেন আপনার ওই সমস্যা এসেছে, আপনার ঘরে যে ক্লিপ আছে, ক্লিপগুলো হাতের আঙুলে রাখবেন, ক্লিপ হাতের আঙুলে রাখবেন, আর পিঠ, হাত, পা, কোমর মাসাজ করবেন। শরীরে যে বায়ু জমেছে না, ওই বায়ুটা বেরিয়ে যাবে। বায়ু ঊর্ধ্বমুখী, বায়ু নিম্নমুখী, বায়ু ওপর দিয়ে বেরোয়, বায়ু নিচ দিয়ে বেরোয়। বায়ুকে কোনোদিনও আটকাবেন না, কোনো দিন। আপনি ধরুন আপনার অফিসে একটা মিটিং হচ্ছে, দেখুন আজকে টক্সিন, আজকে শরীরকে ডিটক্স করতে গেলে আজকে আপনাদের যে যে জিনিসগুলো বলছি এগুলো খুব প্রয়োজনীয়, ভীষণ প্রয়োজনীয়। ধরুন আপনার মিটিং হচ্ছে, মিটিংয়ের সময় আপনার হঠাৎ বায়ু বেরোবে, আপনি হয়তো লজ্জা পাচ্ছেন যে সত্যি আমার খুব লজ্জা পাচ্ছি, আমার মিটিংয়ে কি করে করবো। আপনি বেরিয়ে যান, বেরিয়ে গিয়ে আপনার নিচ দিয়ে যে বায়ু আছে ওই বায়ুকে বার করুন, অথবা মুখ দিয়ে যে ওপর দিক দিয়ে যে বায়ু উঠছে সেই বায়ুকে বার করে আসুন। যখনই আপনি বায়ুকে আটকে দিলেন, তাকে বলা হয় বেগার বোধ। তাহলে বায়ু কি করছে? পেটের মধ্যে ভুট ভাট ভুট ভাট করছে, মানে এত আপনার শরীরের অস্বস্তি হচ্ছে আপনি ভাবতে পারবেন না। অনেকের হয় এগুলো।
তাহলে আজকে থেকেই আপনারা সাবধানতা অবলম্বন করুন। ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার ঠিকভাবে খাবেন। চেষ্টা করবেন হালকা পাতলা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড না। সকালের বাথরুমে যখন যাবেন আগে জল পান করবেন, জল পান করে বাথরুমে যাবেন। আবার আপনাদের রিপিট করে বুঝিয়ে দিলাম। এবং মর্নিংয়ে চেষ্টা করবেন ঘুম থেকে ওঠার পর পনেরো দিনে এক সপ্তাহে অথবা এক মাসে একদিন কুঞ্জল ক্রিয়া করবেন। কিভাবে কুঞ্জল ক্রিয়া করবেন আপনাদের বলে দিলাম। আর ছ মাসে একবার শঙ্খপ্রক্ষালন, বছরে মোট এক বছরে দুবার করবেন। আপনাদের যদি কখনো বিকেলবেলা ধরুন খিদে পায়, আপনারা ড্রাই ফ্রুটও খেতে পারেন, একটা দুটো, বেশি না। আঞ্জিরকে নেবেন, আঞ্জিরের যে বিচি আছে না, ওই বিচিটা মুখের মধ্যে রেখে দেবেন। এবং খাদ্যের মধ্যে অতি অবশ্যই ব্রেকফাস্টে আপনার স্প্রাউট রাখবেন, ড্রাই ফ্রুটের মধ্যে আমন্ড, আখরোট, খেজুর, দুটো একটা কিশমিশ রাত্রে ভিজিয়ে রাখবেন। ড্রাই ফ্রুট যখন খাবেন কখনো ডাইরেক্ট ড্রাই ফ্রুট খাবেন না, ড্রাই ফ্রুটকে ভিজিয়ে দেবেন, ভিজিয়ে দিয়ে সেই ড্রাই ফ্রুট খাবেন। অন্তত রাত্রে দশটার সময় ভেজালেন, পরের দিন সকাল। এগুলো শরীর ভালো রাখে। দেখুন, আমরা অনেক টাকা অনেক জায়গায় ব্যয় করি জানেন, অনেক বাজে কাজে আমরা ব্যয় করি, কিন্তু না, আমরা যদি সেই টাকাটা আমাদের খাদ্যের মধ্যে দিই, আশা করি আমরা প্রত্যেকে ভালো থাকবো, সবাই সুস্থ থাকবো। এবং আমাদের ক্যামেরায় যারা আছেন, আমার যোগ সাধনা, আমার যোগ পরিবারে, আমি প্রতিদিন ঘুম থেকে উঠে ভাবি আমার দর্শক, আমার যোগ পরিবারের সদস্যদের আমি আজকে কি ভিডিও আনবো, তারা কিভাবে ভালো থাকবে। আমার পরিবারের কথাও যেমন ভাবি, আমার যোগ পরিবারে যারা আছে আমি কিন্তু তাদের কথা প্রতিদিন ভাবি, প্রতিদিন ভাবি যে আমার যোগ পরিবারকে কিভাবে আমি ভালো রাখবো, কিভাবে সুস্থ রাখবো। তা টক্সিনকে যদি আপনারা রিলিজ করতে পারেন, টক্সিন তো সব কিছুই এই দেহটাই তো প্রকৃতি। তাহলে টক্সিন হচ্ছে শরীরের মধ্যে ময়লা, নোংরা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা কিভাবে শরীর থেকে টক্সিন বার করবেন, আপনাদের আজকের ভিডিওটা খুব ভালো করে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করবেন। আপনারা আপনাদের একটা লাইক না আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমি খুব মোটিভ, আমি খুব মানে আপনাদের লাইকটা যদি দেখি না, মানে আমার ভিডিও করার আরও আগ্রহ বেড়ে যায়। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।